तू हमें और दे दे, अपनी चादर का साए दे दे, तेरी कुदरत में क्या नहीं भी आ रहा है आसमां पर जो ये घटाए है।
এই আশুরাকে কেন্দ্র করে তাজিয়া মিছিল করা, শোক করা, মাতম করা, বিলাপ করে হায় হোসেন হায় হোসেন করে কাদা, বুকের মধ্যে পিঠের মধ্যে আঘাত করা, ছুরি দিয়ে বুক পিঠকে আঘাত করে রক্তাক্ত করে ফেলা, এইভাবে শোক পালন করা ইসলামকে এটাকে কি সমর্থন করে? এটার ইতিহাসই বা কি, এটা কোত্থেকে আসলো? যদি এই সম্পর্কে আপনি জানতে চান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি আপনার জন্য। ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত শোনার অনুরোধ রইল। আশা করি আপনি সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। তো এই সম্পর্কে আপনি যদি গবেষণা করেন তাহলে আপনি দেখতে পাবেন বিখ্যাত ইতিহাসবিদ হাফেজ জাহাবী রহিমাহুল্লাহ তার বিখ্যাত কিতাব আল উবার ফি খবরি গুবার এর 90 নম্বর পৃষ্ঠার মধ্যে এই বিষয়টা আলোচনা করেছেন। উনি বলেন 352 হিজরির ঘটনা, ফিহা ইয়াউমা আশুরা আলজামা মুইজ্জুদ দাওলা আহলে বাগদাদ বিন নাওহি ওয়াল মাতামি আলাল হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। 352 হিজরিতে এই বছর আশুরার দিনে মুইজ্জুদ দাওলা বাগদাদের জনগণকে হযরত হুসাইন ইবনে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য কান্নাকাটি করা ও মাতমে বাধ্য করেন। ওয়া আমারা বিগলকিল আসওয়াক ওয়া উল্লিকাত আলাইহাল মাসু ওয়া মুনিআত তাব্বাখুন মিন আমালিল আতইমা ওয়া খরাজাত নিসাউর রাফিজা মুনাশশিরাতিশ শুউর মুদাখিমাতিল ফুজুর ইয়ালতিমনা। এরপর হাফেজ জাহাবী রাহিমাহুল্লাহ উনি বলেন, এই বাদশাহ এরপর আদেশ দেন বাজার বন্ধ রাখতে, দোকানগুলোকে শোকের কাপড়, কালো কাপড় ঝুলিয়ে দিতে এবং রাঁধুনিদেরকে খাবার তৈরি করতে নিষেধ করেন। শুধু তাই না, শিয়া নারীরা খোলা চুলে মুখমণ্ডল বিকৃতি করে চিৎকার করতে করতে রাস্তায় বের হয় এবং মানুষদের মধ্যে ফিতনার সৃষ্টি করে। এরপর হাফেজ জাহাবী রাহিমাহুল্লাহ উনি বলেন, ওয়াহাযা আউয়ালু মা নিহা আলাইহি, এটাই ছিল প্রথমবার প্রকাশ্যে হযরত হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং তার সাথী সঙ্গীদের ওপর প্রকাশ্যে বিলাপ করার ঘটনা। বিষয়টা এতটাই ইসলাম বিরোধী, এজন্য হাফেজ জাহাবী আল্লাহ তাআলার কাছে দোয়া করেন, আল্লাহুম্মা সাব্বিত আলাইনা উকুলানা, হে আল্লাহ আপনি আমাদের বিবেককে সুস্থ এবং সঠিক রাখুন, এ ধরনের কর্মকাণ্ড থেকে বিরত রাখুন। শুধু তাই না, এইভাবে বিলাপ করে কাঁদা এটা যে নিষেধ, আপনি যদি বুখারী শরীফের 1294 নম্বর হাদিসটা দেখেন সেখানে পেয়ে যাবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদ ওয়া শাক্কাল জুয়ুব ওয়া দাআ বিদাওয়াল জাহিলিয়া। এরকম ভাবে আঘাত করে বিলাপ করে, জামা কাপড় ছিঁড়ে বিলাপ করে, নিজের শরীরের মধ্যে চপেটাঘাত করে এবং জাহিলি যুগের মতো বিলাপ করে কাঁদে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন তারা আমাদের অন্তর্ভুক্ত না। প্রিয় দর্শক, আপনারা সকলেই হয়তো আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ ওনার নামটা শুনেছেন। তো ওনার একটা বিখ্যাত কিতাব আছে গুনিয়াতুত তালিবিন। ওই গুনিয়াতুত তালিবিনের মধ্যে উনি একটা চমৎকার কথা বলেছেন, আমি আপনাদেরকে শোনাই, তাহলে আপনাদের কাছে একেবারে স্পষ্ট হয়ে যাবে এই তাজিয়া আসলে ইসলাম সমর্থন করে কিনা। তো এটাকে নকল করছে ইমাম হোসেন দর আশআরে রফতার আহলে সুন্নাত, ওই জায়গার মধ্যে এই আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ ওনার তথ্যটা নকল করা আছে। আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ উনি বলেন, ওয়ালাউ জাযা আইয়াত্তাখিদা ইয়াউমা মাউতিহি ইয়াউমুম মুসিবা, যদি কোনো ব্যক্তির জন্য কারোর মৃত্যুকে কেন্দ্র করে এটা শোকের দিন নির্ধারণ করা জায়েজ হতো, লাকানা ইয়াউমুল ইসনাইনি আউলা বিজালিক, তাহলে সোমবার দিন এই দিনটাকে শোকের দিন হিসাবে নির্ধারণ করাটা সর্বোত্তম বলে বিবেচিত হতো। কেন? ঈদ কবাদাল্লাহু তাআলা নবিয়াহু মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি, কেননা এই সোমবার দিন আল্লাহ তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রূহ কবজ করেন। ওয়া কাযালিকা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কুবিজা ফি, এমনকি হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই দিনেই তিনি মৃত্যুবরণ করেন। তাহলে যদি শোক পালন করা কারোর জন্য জায়েজই হতো, তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দিন এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে গেছেন সেই দিনটা শোক পালন করা এটা সবচেয়ে বেশি হকদার ছিল। অথচ দেখেন আমরা সোমবার দিন আমরা কোনো মাতম করি না, শোক পালন করি না, বিলাপ করি না। তাহলে যেখানে নবীজির জন্য এখানে বিলাপ করা হয় না, মাতম করা হয় না, তাহলে সেই জায়গার মধ্যে যারা নবীজির থেকে নিচু পর্যায়ে আছে তাদের জন্য এরকম ভাবে বিলাপ করে হাত পা কেটে ফেলা, ছুরি দিয়ে আঘাত করা, হাই হোসেন করা, এভাবে বিলাপ করা ইসলাম কতটাই বা সমর্থন করতে পারে, এই বিষয়টাকে আব্দুল কাদের জিলানী রহিমাহুল্লাহ উনি উল্লেখ করেছেন। শুধু তাই না, আপনি যদি ফতোয়া শামীর তৃতীয় খণ্ডের 398 নম্বর পৃষ্ঠাটা দেখেন, সেই জায়গার মধ্যে ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ উনি উল্লেখ করে দিয়েছেন যে আসলে এইভাবে শোক পালন করার বিধানটা কি। উনি বলেন, আর রাওয়াফিজ লাম্মা ইবতাদাউ ইকামাতাল মাতিমি ওয়া ইজহারুল হুজনি ইয়াউমা আশুরা লিকাউনিল হুসাইনি কুতিলা ফি, যখন রাফিজিরা শিয়ারা আশুরার দিনে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের কারণে মাতম ও শোক প্রকাশ করার অনুষ্ঠানকে একটি বিদআত হিসেবে শুরু করলো, তাহলে এই জায়গার মধ্যে ইবনে আবিদিন শামী রহিমাহুল্লাহ এ ধরনের কর্মকাণ্ডকে নিকৃষ্ট একটি বিদআত বলে আবিষ্কার করা হয়েছে। তাহলে যেখানে আমরা দেখতে পাই সমগ্র আহলে সুন্নতের ওলামায়ে কেরাম যারা আছে, নির্ভরযোগ্য মুহাক্কিক ওলামায়ে কেরামরা যারা আছে, তারা এইভাবে তাজিয়া পালন করা, শোক পালন করা, বিলাপ করে কাঁদা, এটাকে কোনোভাবেই সমর্থন করছে না। অতএব আমরা যারা করছি আমাদের তো কোনো সওয়াবই হচ্ছে না, বরং আমরা অনেকাংশে গুনাহের হকদার হয়ে যাচ্ছি। অবশ্যই আহলে বায়াতের প্রতি ভালোবাসা আমাদের সকলেরই থাকতে হবে, আছে। এজন্য এইভাবে বিলাপ করে কাঁদা এটা কখনোই ভালোবাসার বহিঃপ্রকাশ হতে পারে না। ভালোবাসার বহিঃপ্রকাশ তো তখনই হবে যেভাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ দিয়েছেন, আমরা যখন এটাকে সেভাবে পালন করব। তো প্রিয় দর্শক, আসলে এই তাজিয়া সম্পর্কে আপনাদের কোনো মতামত আছে কিনা, আপনারা এটাকে কিভাবে দেখছেন কমেন্টে আমাকে জানাতে পারেন। মানুষদেরকে সতর্ক করার জন্য চাইলে ভিডিওটি শেয়ার করতে পারেন। আর সে পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া, আল্লাহ তাআলা আমাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।